গোপন খবরের ভিত্তিতে কুলুবাড়িতে রেড করা হয়েছিল আনোয়ার হোসেনের বাড়িতে। তো আনোয়ার হোসেনের বাড়িতে রেড করার সময় টোটাল ষোলোশো সত্তর বোতল এসকাপ উদ্ধার করা হয়, যার বাজার আনুমানিক মূল্য সাত থেকে আট লক্ষ টাকা হবে।
কাউকে ধরতে পারছেন না?
আনোয়ার হোসেন তো বাড়িতে ছিল না, ওর বিরুদ্ধে এনডিএফএস অ্যাক্টে একটা কেস নেওয়া হয়েছে।
এ ধরনের অভিযান কি আরও জারি থাকবে আপনাদের?
ও তো ধরা অভিযান তো থাকবেই, কারণ ওই এই কেসের ও প্রাইম অ্যাকিউজড।
বারবার আপনারা অভিযান করছেন, কিন্তু নেশা বন্ধ হচ্ছে না। বিভিন্ন পুলিশ প্রশাসন সোনামুড়া থেকে ধরা।
অ্যাকচুয়ালি আমাদের অভিযান তো চলছে, নেশাবিরোধী অভিযান তো চলছে, তো আমরা যতটুকু সম্ভব হচ্ছে এটা কার্টেল করা যায় কিনা সেই চেষ্টাই করছি। তো আনোয়ার হোসেনও একজন নেশা কারবারি হিসাবেই পরিচিত। তো আমরা চাইছি যে এইভাবে যারা যারা নেশা কারবারের সঙ্গে যুক্ত এদের সবাইকে জালে তোলা হবে।
বর্তমানে আনোয়ার হোসেন কি পলাতক রয়েছেন?
আনোয়ার হোসেন এখন পলাতক আছে।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে আঠেরোতম শিক্ষা মেলা এডিউ মিলিউ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাবরুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ আট এবং নয় জুন।